বাংলাদেশে হিন্দু ধর্মের মানুষজন কেমন আছেন, তাদের জীবনমান কেমন, এই প্রশ্নটি যদি আপনাকে করা হয়, সর্বপ্রথম আপনার স্মৃতিতে কি বা কোন ঘটনা ভেসে আসে? নিশ্চয়ই তাদের হাহাকার, নির্যাতন, নিপীড়ন, প্রতিদিন অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন। অনেকেরই অনেক স্মৃতি আছে, ভালো স্মৃতি মানে দুধে ভাতে থাকা। অনেকে তো বলেন হিন্দুরা খুব ভালো আছেন, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ, তাদের কোনো সমস্যা নেই। এবং তাদের সমস্যা নিয়ে কথা বলতে গেলে কিছু পক্ষ এসে বলে আপনি ভালো জানেন না, আপনি বায়াসড, এই কথাগুলো বললে ভারতের স্বার্থ উদ্ধার হয়ে যাবে, ভারতীয় মিডিয়া সুযোগ নেবে, আওয়ামী লীগ সুযোগ নেবে। এই গ্যাড়াকলে কি আজকে আমরা পড়েছি, নাকি সেই 1947 আমাদের মহান মুক্তিযুদ্ধ 1971 থেকে এই দৃশ্যগুলো আমাদের কাছে পরিচিত? অবশ্যই পরিচিত। আপনারা নিশ্চয়ই অবগত 1971-এর সেই রাজাকার আলবদর আল শামস সম্পর্কে, জামাত ইসলামী সম্পর্কে। সেই দল তো এখন ক্ষমতায়। আপনি দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইউনূছ। আসলে কারা চালাচ্ছে এই দেশ? এখন তারা যে অপরাধ 1971-এ করেছে, সেই অপরাধ ধামাচাপা কি দিতে পেরেছে? না পারেনি, কিন্তু চেষ্টা করছে, খুব চেষ্টা করে যাচ্ছে। এবং সেই চেষ্টার অংশ হিসেবে তারা প্রমাণ করতে চায় এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিকরা একদম দুধে ভাতে আছে। এখন এই দুধে ভাতে যে আছে এটা প্রমাণের জন্য তো 1971-এর মতো কিছু রাজাকার, কিছু বিশ্বাসঘাতককে দরকার। হ্যাঁ, এরকম বিশ্বাসঘাতক এই এলিমেন্টগুলো সমাজে আছে। 1971-এ হিন্দু রাজাকারেরা পাকিস্তানের পক্ষে যেতে পারেনি, কারণ পাকিস্তান তাদেরকে বিশ্বাস করেনি, তাদেরকে ওই মালাউন কাফের হিসাবে, চক্রান্তকারী হিসাবেই দেখেছে। এবং মানে হিন্দুদের মধ্যে থাকা সম্ভাব্য রাজাকাররা সুযোগ সে সময় পায়নি। এখন যেহেতু রাজাকারদের দল ক্ষমতায় এবং তারা 1971-এর পরাজয়ের গ্লানি থেকে বের হতে পারছে না এবং তারা সেটাকে গোপন করার চেষ্টা করছে, সেই গোপন করার পদ্ধতিগত যে পদক্ষেপ সেটা আমরা দেখতে পাই গোবিন্দ প্রামাণিক, এই যে Pinaki Bhattacharya বা এরকম অনেক অদ্ভুত চিড়িয়া আপনি পাবেন। এই কিছুদিন আগে হয়ে যাওয়া কোরবানিতে আমরা দেখেছি কতিপয় হিন্দু নেতারা কোরবানির শুভেচ্ছা জানাচ্ছেন। কোরবানির শুভেচ্ছা বাংলাদেশে কোন দৃষ্টিতে? যেখানে গরু জবাই বেশি বেশি করা হয় যেন হিন্দুরা একটু কষ্ট পায়। হিন্দুরা গরুকে পূজনীয় মনে করে কেন ওই গরু জবাই দিয়ে হিন্দুদের শায়েস্তা করতে হবে? ধর্মীয় অনুভূতি শুধুমাত্র এই বাংলাদেশে মুসলমানদেরই থাকবে, এটা তো আমাদের সবার কাছেই সত্য। তাহলে এই বাংলাদেশে গোবিন্দ প্রামাণিকদের মতো দালালদের কেন তৈরি করা হয়? গোবিন্দ প্রামাণিক সম্পর্কে 2 বছর আগে যখন আমি আপনাদেরকে সচেতন করেছিলাম, আপনারা বলেছিলেন না না, উনি তো আরএসএস, উনি তো কট্টর হিন্দুত্ববাদী, উনি তো রামরাজ্য প্রতিষ্ঠা করে ফেলবেন, অখণ্ড ভারতের মহানায়ক সেই কল্কি অবতার বাংলাদেশেই জন্মেছে। এখন আপনাদের কাছে দুধ কা দুধ পানি কা পানি। গোবিন্দ প্রামাণিকের দালালি সম্পর্কে আপনারা নিশ্চয়ই আর কোনো সন্দেহ পোষণ করেন না। বাংলাদেশের সর্বস্তরের হিন্দুরাই তা বুঝে গেছে, কারণ যেই লোক সরাসরি জামাতের দালালি করে সভা সমাবেশে গিয়ে বক্তব্য দেয় এবং এই দেশে হিন্দু নির্যাতনকে এতটা উলঙ্গভাবে ডিনাই করে এবং সেই হিন্দু নির্যাতনগুলো গোপন করার জন্য বক্তব্য দেয়, তার ব্যাপারে আর কি বলার থাকে। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে কোনো হিন্দুর উপরে নির্যাতন হয় নাই, তারা খুব আরামে আছে। এমনকি যে ঘটনাগুলো আমাদের সবার দৃষ্টি আকর্ষণ করেছে, গোপন করা যায়নি, সেই ঘটনাগুলোকেও সে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। ফলাফল কি পেয়েছে জামাত ইসলামের কাছ থেকে বা ইউনূস গ্যাংয়ের কাছ থেকে আমরা তা জানি না। পিনাকির ব্যাপারে নতুন করে কি বা বলবো, সে আদর্শিক দিক থেকে সব দিক থেকেই তো মানে একজন স্বঘোষিত নাস্তিক, বিরাট শাহবাগী দাবি করা ব্যক্তি এখন ধর্মান্ধ উগ্র মুসলমানদের কাছে আবু তালেব, তাদের কাছে ইমাম মাহাদি, আরও অনেক বিশেষণ দেওয়া যেতে পারে। তো এই ব্যক্তিটি উলঙ্গ হয়ে, মানে শুধু সে ল্যাংটা সুলেমানই নয়, মানে এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য, মাইনরিটিসদের জীবন আরও বিষিয়ে তোলার জন্য যা যা করতে হয় তাই তিনি করে যাচ্ছেন। অবশ্য এই অবিশ্বাসের যুগে এত পিওর দালাল পাওয়া তো কঠিন। তার মোহ, তার স্বার্থ, তার বিদ্বেষ সব কিছুই সে চরিতার্থ করছে। ঠিক আছে, এইবার আর এক নতুন দালালের আবির্ভাব, নতুন হিন্দু রাজাকারের আবির্ভাব হয়েছে, দীপক কুমার গোস্বামী। যেই লোক এই কথিত বিপ্লবের পরে হিন্দু হিসাবে নির্যাতিত হয়েছেন বলে ফেসবুকে স্ট্যাটাস দেন, জামাত এবং বিএনপির লোকজন তার বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে, কত ধরনের কান্নাকাটি। এই লোক আবার সম্প্রতি একটি ডকুমেন্টারি আপলোড করেছে ভারতের এক প্রোপাগ্যান্ডা চ্যানেলে, এবং সেখানে সে বোঝানোর চেষ্টা করেছে বাংলাদেশের হিন্দুরা দুধে ভাতে আছে, আবার বলছে এইটা, মানে তার পুরো ডকুমেন্টারিটা আপনারা দেখবেন, কারণ এই নব্য রাজাকারদের পরিচয় করিয়ে দেওয়াটা জরুরি। আপনারা কথিত সেই জুলাই বিপ্লবের সময় কয়েকজন ভাড়ায় খাটা লোকদের দেখেছেন বাংলাদেশ নিয়ে কথা বলতে, যারা কোনোদিনই বাংলাদেশকে নিয়ে ভাবেনি, কথা বলেনি। যেমন ওই যে ধ্রুব রাঠি, আরেকটা আছে দেশভক্ত আকাশ ব্যানার্জি, তাদের কত দরদ বাংলাদেশ নিয়ে। এখন সেই ভিডিওগুলো আরেকবার দেখেন তো, দেখেন আপনাদের কাছে স্পষ্ট হয় কিনা যে কারা তাদেরকে অর্থায়ন করেছে, কারা তাদেরকে ডেটা দিয়েছে। ডেটা বলতে ওই প্রোপাগ্যান্ডা ডেটা। আপনি কি এখানে ডিপ স্টেটের গন্ধ পান? সেই ওপেন সোসাইটি কাদের কাছ থেকে অর্থ, মানে এইরকম দালালদের অর্ক ভাদুরী টাদুরি অনেকগুলো আছে ইন্ডিয়াতে এখনো। তারা বাংলাদেশের ব্যাপারে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে এবং ভারতের এই ডেমোক্রেসির, বৃহৎ ডেমোক্রেসির সুযোগ নিয়ে তারা এই কাজটা করে বাক স্বাধীনতার অংশ হিসাবে। যদিও তাদেরকে সেভাবে পোছে না, একমাত্র এই <laughs> বাঙ্গু এলিটদের কিছু বেকুব আর হচ্ছে জামাত শিবিরের এই বটর বাহিনী, আলবদর বাহিনী, তারা তাদের নিয়ে নাচানাচি করে, সহি হিন্দু হিসেবে তাদেরকে সার্টিফাই করে। সেই খাতায় নতুন নাম লিখিয়েছেন এই দীপক কুমার গোস্বামী। তিনি ডকুমেন্টারিটা তৈরি করেছেন, তার এই কথিত ডকুমেন্টারিটা আপনারা দেখে নিতে পারেন। একটা মানুষ কত বড় নির্লজ্জ হতে পারে, কত বড় বেহায়া হতে পারে, এটা আপনারা বুঝতে পারবেন। এখন তার এই ঘটনার সাথে সম্পৃক্ততা কেন, কিসের বিনিময়? দৃক শহীদুলের সাথে গিয়ে সে ব্রিটেনে বসে এই ধরনের প্রোপাগ্যান্ডা বক্তব্য দিয়ে গেছে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, অস্বীকার করেছে, বলেছে প্রশ্নই নেই বাংলাদেশে হিন্দু নির্যাতনকে ধামাচাপা দেওয়ার। আমরা দেখলাম এই যে ডকুমেন্টারিটা প্রসব করেছে, মানে ভারতে যেরকম রিপাবলিক বাংলা আছে, আরও কয়েকজন টেলিভিশন হোস্টকে নিয়ে বিতর্ক আছে, সমালোচনা আলোচনা আছে, কিছু কিছু টিভিকে মানে ভারতের প্রধান সারির গণমাধ্যম বলারও চেষ্টা আছে। এবং এই দেশে যত ধরনের নির্যাতন নিপীড়ন মাইনরিটিস বা আওয়ামী লীগের উপরে, সেসব ঘটনা ধামাচাপার দেওয়ার ক্ষেত্রে ওই টিভি চ্যানেল সুযোগ নেবে, ওই গোষ্ঠী সুযোগ নেবে, এরকম বলে আসলে সত্য গোপন করা হচ্ছে। এবং এই গোপন করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখছে এই নব্য হিন্দু রাজাকারেরা। তাদের সাথে আপনাদেরকে পরিচয় না করিয়ে দিলে তো এটা অন্যায় হবে, তাই আমি আপনাদেরকে সচেতন করার জন্য বললাম। তারা যেমন সত্য গোপন করতে চায়, আমরা সত্য গোপন করতে চাই না। আপনারা দেখেন এই দালালেরা, এই অর্করা, এই পিনাকিরা, মানে পিনাকিরা কি বলে তা তো জানেনি, তো তাদের উদ্দেশ্য কি? দৃক শহীদুলের ব্যাপারে নিশ্চয়ই জানেন, এই ইসলামিক ব্রাদারহুড নেতা অতিমাত্রায় মানে নিজে একজন নাস্তিক হয়ে তার ভাবসাব দেখবেন, তার আলাপ আলোচনা দেখবেন। এই বাটপারে আমি জেলেও দেখেছি, ব্যক্তি জীবনে সে যেটা ধারণ করে, বাস্তব জীবনে সে তার উল্টো প্রকাশ করে। যেমন পিনাকি পাড় নাস্তিক, ইসলামের খেদমতে এসেছে, মানে ইসলামের পুংমাং সাং করার জন্য যা যা করতে হয় তাই করছে। এবং এই তালেবররা, ইসলাম রক্ষাকারী এই জেহাদি গোষ্ঠী, তারা এদের মাথায় নিয়ে নাচে যেন ভালোভাবে ডুবতে পারে। তারা ডুবুক, তারা ভাসুক, তারা আকাশে উড়ুক, আমাদের কি যায় আসে? কিন্তু সত্য গোপন, এই এথনিক ক্লিনজিংকে যারা জাস্টিফিকেশন নিয়ে আসার চেষ্টা করে, তাদেরকে কি আমরা চিনে রাখবো না? অবশ্যই চিনে রাখবো। তাদেরকে গিয়ে আমরা মারবো কাটবো, প্রশ্নই আসে না। কিন্তু আমরা যদি এদের ব্যাপারে সচেতন না থাকি তাহলে কি হয়? গতকালের লাইভ শোতে দেশ ও দশের কথায় আপনারা দেখেছেন শেখ ফরিদ ভাই কেঁদেছেন।
সেটা আমাদের মুসলমান ভাইরা শুনেন, আমাদের শুধু আপনারা না, হিন্দুরাও আমাদের গালি দেয়। আমি শেখ ফরিদের আপনারা আমি কোনো ব্যক্তিগত মেসেজ সহজে দেখাই না, কারণ মানুষ মনে করবে আমাকে আমি প্রমোশন করতেছি নিজেকে। আমাকে বলেছে আমার সন্তানকে, আমার আপনি জানেন আমার চোখে পানি চলে আসে, হিন্দু মানুষ আমাকে SMS লিখছে আমার সন্তানকে ধর্ষণ করবে।
ফরিদ ভাই কেঁদেছেন। আমি কখন
এর চেয়ে দুঃখের ভাই কি থাকে ভাই, বুঝতে পারছেন? একজন হিন্দু মানুষ, আমি ভারত কিন্তু এমনি ছাড়ি নাই ভাই। আমার মেয়ে সেই লোকটা এখনো লাইভ দেয়। আমি হিন্দুদের জন্য, Hindu দালাল বলে হিন্দু লোক আমার মেয়েকে ধর্ষণ করতে চাইছে।
I'm sorry,
সরি, আপনি জানেন আমি না সেটা বলি নাই, খালি হিন্দুদের মানুষ গালি দিবে, এই যে তোকে পরিচয় কি, আমার মেয়েকে ধর্ষণ করতে চাইছে হিন্দু।
আমি
আপনি জানেন আমি কোন দুঃখে, আপনি আমাকে না করছেন, তারপর আমি ভারতে অনেকদিন থাকছি। আমি চেয়েছিলাম ভারতে থাকতে। আপনি যখন বললেন আপনি ভারত থাকতে পারবেন না, আপনি চলে আসেন, আমি ভারত ছেড়ে দিয়েছি। একজন হিন্দু যখন আমাকে বলে মেয়েকে ধর্ষণ করবে, এর চেয়ে দুঃখ কি থাকে ভাই? মুসলমানও তোমাদের গালি দেয়। সরি ভাই।
শেখ ফরিদ ভাই, আমি খুব দুঃখিত। কেউ গালি দিলে এটা আমলে নিয়েন না। আমি কখনো তাকে এই অবস্থায় দেখিনি, এতটা কষ্ট পেয়েছেন। স্বাভাবিক। আপনারা যারা দেখছেন, আপনাদের যদি মেয়ে থাকে, মা বোন থাকে, এবং সেই মা বোনদেরকে যদি কেউ ধর্ষণ করতে চায় তাহলে আপনাদের কেমন লাগবে? এই প্রশ্নটি তো আপনাদেরকে করতেই পারি। এই শেখ ফরিদ ভাইকে এই অর্ক ভাদুরীর মতো, এই দীপক কুমার গোস্বামীদের মতো বদমাশরা, ধর্ষকরা, পিনাকি তো তার কমেন্টে অনেকের মা বোনদেরকে ধর্ষণ করার সরাসরি হুমকিই দেয়। আবার কোনো কোনো নারীকে গাং হয়ে গেছে, খাল হয়ে গেছে, নদী হয়ে গেছে বলে ব্যাখ্যা দেয়, আবার সেই সব নারীদেরকেই নিজের 3 ইঞ্চি খুলে দেখায়, ল্যাংটা সুলেমান হয়ে যায়। তো এই বদমাশগুলো মানুষের ইনবক্সে গিয়ে ধর্ষণের হুমকি দেয়। যে কারণে শেখ ফরিদ ভাই দুঃখ প্রকাশ করেছেন যে আমাকে ইসলামিক সন্ত্রাসীরা প্রতিনিয়ত ধর্ষণের হুমকি দেয়, তারা মনে করে এটা তাদের ইমানি দায়িত্ব। কিন্তু পশ্চিম বাংলার একজন হিন্দু ব্যক্তি আমার মেয়েকে ধর্ষণ করার কথা বলে, এটা উনি মেলাতে পারেননি। ইসলামিক সন্ত্রাসীদের সাথে তাদের এত কেন মিল? আদর্শিক দিক থেকে, অবস্থানের দিক থেকে, প্রোপাগ্যান্ডার দিক থেকে। এই যে ব্যক্তিগুলোর কথা আমি বললাম বা অনেকের নাম আমি নিতে পারিনি, এইরকম দালালদের উদ্দেশ্য একই। তারা কিছু জায়গা থেকে অর্থায়ন মানে টাকা পয়সা পায়, উচ্ছিষ্ট। এই উচ্ছিষ্টখোররা সেই সকল সাময়িক স্বার্থ বা বৃহৎ স্বার্থ, তাদের কাছে অনেক টাকাই, যারা আর্ন করতে পারে না, এই কেউ ডিপ স্টেটের হয়ে কাজ করবে, কেউ ভারতের দালালি করবে, কেউ পাকিস্তানের দালালি করবে, কেউ ইসরায়েলের দালালি করবে, কেউ আমেরিকার দালালি করবে। এই দালালরা আসে আমাদের দেশ নিয়ে কথা বলতে, আমাদের অস্তিত্ব, আমরা কেমন আছি সেটাকে তাদের মতো করে ব্যাখ্যা করে। কত বড় সাহস!